কালো হোক, সুন্দর হোক, বয়স পঞ্চাশ হোক, সত্তর হোক, সমস্যা নাই, মনের মতন হলেই হয়।
সমস্যা নাই,
আমার মনের মতন একটা ছেলে পাইলেই একদম ভালো, এবারে বিয়ে করবো আমি। আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে নাম্বার পাই যাবে, তারা তো একটু দেখতে পারবে, লেখাপড়া শিখাইতে পারবে। আমার এই কাজ করতে আর ভালো লাগে না।
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আমরা আজকে আসছি গাউসিয়া এক বেদে পল্লীতে। এখানে সুন্দরী একটা বেদে আপুর সাথে, টপ সুন্দরী একটা বেদে আপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, নাম কি?
ওয়ালাইকুম সালাম। আখিনু আখিনু।
আখিনুর। আখিনুর আপু ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো,
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন আপু। তা বিবাহিত না অবিবাহিত আপু?
বিবাহিত হয়েছিল,
হ্যাঁ বলেন আপু।
বিবাহিত আমি।
বিবাহিত না?
হ্যাঁ হ্যাঁ বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে? স্বামী
স্বামী বিয়ে করে গেছে গা,
স্বামী বিয়ে করে চলে গেছে কি?
চলে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে।
এখন কি সারাসারি হয়েছে? তো এখন কি একাই আছেন?
না আমার একটা মাইয়া আছে, হ্যাঁ আমার একটা মাইয়া আছে, বয়স দেড় বছর।
মায়া আছে? বয়স কত? দেড় বছর। তো বর্তমানে থাকেন কার কাছে?
বাপ মার কাছে থাকে
বাবা মার কাছে থাকেন। তো কি প্রেম করে বিয়ে করছিলেন নাকি প্রেম ছাড়া বিয়ে করছিলেন?
না, বাবা মায় দিয়েছিল,
বাবা মা দিছিল পছন্দ করে?
পছন্দ করে বিয়ে দিছিল বাবা মা, বাবা মা বিয়ে দিছিল,
বাবা মা বিয়ে দিছিল তাই পছন্দ করে না?
বিয়ে দিছিল পছন্দ করে বাবা দিছিল না, দেই না,
যৌতুক দিছিল? আপনাকে দিছিল না আপনারা দিছিলেন যৌতুক?
যৌতুক দেয় নাই, এমনি বিয়ে করছিল।
এমনিতেই। আচ্ছা, এখন কি বিয়ে করার চিন্তা ভাবনা আছে আপনার আখিনুর আপু?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
আছে। তাই আপনাদের গৃহস্থ, আপনাদের সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করবেন না আমাদের গৃহস্থের মধ্যে বিয়ে করবেন?
গৃহস্থের মধ্যে যদি পাই একজন বিয়ে,
গৃহস্থের মধ্যে বিয়ে করবেন। আচ্ছা, আপনার বয়সটা কত চলে?
বয়স সতেরো, সতেরো,
সতেরো। সতেরো বছর। তা কেমন বয়স চাচ্ছেন আমাদের মধ্যে?
সে যেমনই হোক,
যেমনই হোক বলতে
সতেরো হোক, বিশ বছর হোক, ভালো হোক, কালো হোক, সুন্দর হোক, বয়স পঞ্চাশ হোক, সত্তর হোক, সমস্যা নাই, মনের মতন হলেই হয়।
সমস্যা নাই, মনটা ভালো হলেই হবে।
মনটা ভালো হলেই হয়,
মনটা ভালো হলে তাকে আপনি বিয়ে করবেন।
তাকে আমি বিয়ে করবো। মনটা ভালো হইলে, মনটা ভালো হইলে তাকেই বিয়ে করবো,
হ্যাঁ, তাকেই বিয়ে করবেন। আচ্ছা
পছন্দ মতন হয়।
আচ্ছা, আপনি কি আপনার সাথে যোগাযোগ করবে কিসের মাধ্যমে?
মোবাইলে মোবাইলে মোবাইল আছে,
মোবাইলের মাধ্যমে। আচ্ছা, ফোন নাম্বার আছে? কি সেট ব্যবহার করেন, অ্যান্ড্রয়েড না বাটনওয়ালা?
বাটুমালা বাটুমালা
বাটনওয়ালা, বাটনওয়ালা। আচ্ছা, বাটনওয়ালা মোবাইল ব্যবহার করেন। আচ্ছা, ধরেন আখিনুর আপু আপনাকে একটা ছেলে ভালোবাসলো ফোনের মাধ্যমে, ঠিক আছে? এক আপনাকে একটা ছেলে ভালোবাসলো, আপনিও ভালোবাসলেন, ঠিক আছে? আপনার ফ্যামিলি কেউ রাজি না, রাজি সবাই, কিন্তু ছেলে ফ্যামিলি কেউ রাজি নাই, সেক্ষেত্রে কি করবেন?
হাট যাবো
তখন কি করবেন? ভাগে যা বিয়ে করবেন?
হ্যাঁ, যে আমার মা এটারে ভালোবাসবে, আমার মা এটারে রাখবে, আমার মতন ভালোবাসবে, ভাগেই যাবো তার সাথে, ভাগেই যে বিয়ে করবো।
তার সাথে ভাগে যা বিয়ে করবেন। তো ভাগে যা বিয়ে করলে কোনো সমস্যা হবে না?
না, সমস্যা নেই,
কোনো সমস্যা, ধরেন ছয় মাস এক বছর সংসার করার পরে আপনাকে ছেড়ে দিল, সেক্ষেত্রে কি করবেন আপনি?
সেইটা আমার কপাল, কপাল।
সেটা আপনার সেটা আপনার কপাল। তা আপনাদের যে কালচার, যে নিয়মকানুন, যে রীতিনীতি, আমাদের গৃহস্থের মধ্যে যে কালচার রীতিনীতি, এগুলি কি মানানসই করে নিতে পারবেন?
হ্যাঁ, করে নিতে পারবো, সে আমার বুঝিয়ে দেবে, করে নিতে পারবো,
পারবেন, সমস্যা হবে না।
সমস্যা নেই।
তাই রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ পারি, সব মাংস মাছ সব পারি, ভাত
কি কি পারেন? সব পারেন?
যেমন শাক মাছ মাংস ডাল সব পারি।
হ্যাঁ, সব কিছু পারেন।
হুম,
তো স্বামীকে অনেক ভালোবাসবেন?
হ্যাঁ ভালোবাসবো,
আচ্ছা, এমনিতে ধরেন আপনার ফ্যামিলির যে স্বামী যাকে বিয়ে করবেন তার শ্বশুর শাশুড়ি আছে, দেবর আছে, বোন আছে, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না?
না সমস্যা নেই, তার সমস্যা নেই কোনো।
হ্যাঁ, সমস্যা হবে না।
না
আচ্ছা, সমস্যা হবে না। এমনিতে বাসায় কি বসে থাকেন?
না, গ্রাম করে,
গ্রাম কি করেন?
গ্রাম করে শিঙে টিঙে লাগাই, শিঙে টিঙে লাগাই, শিঙে লাগাই, পোকা ফেলাই,
সিঙ্গা লাগান? আর পোকা ফালান না? পোকাও ফালান। তো সিঙ্গা লাগানি, সিঙ্গা কাজ করে?
করে করে কতদিন করে কতদিন করে না।
হ্যাঁ, আচ্ছা, একাই যান কাজ করতে? একাই যান?
না, সাথে অনেক মানুষ আছে,
যেমন কে কে যায় সাথে?
শরীরে আমাকে আমাকে মতো মানুষ।
ছেলেরা যায়। আচ্ছা, তা আপনি যে কাজ করতে যান, কাজ করতে গেলে কত টাকা পান আপনারা?
এই পঞ্চাশ পাই, একশো পাই,
কত টাকা পান?
এই তিনশো চারশো দুইশো।
তিনশো চারশো টাকা পান, তাই না? আচ্ছা, সকালে যান কাজ করতে কয়টার সময়,
সাতটার কালে যাই, চারটের কালে, পাঁচটার কালে আসি।
আসেন কয়টার সময়? এর মধ্যে মাঝখানে খান কোথায়?
খাই খাই না কতদিন কতদিন মানুষের বাড়ি চাই খাই।
চা খান। চা খেলে কি তারা দেয়?
কতজনে দেয়, আবার কতজনে দেয় না, দেয় না।
কতজন দেয়, কতজন দেয় না।
হ্যাঁ, মা লাগে দেয়,
আচ্ছা, সেক্ষেত্রে মন খারাপ হয় না যখন একটা লোকের কাছে চাইলে দিল না, মন খারাপ হয় না?
মন খারাপ তো হই
আচ্ছা, মন খারাপ হয়। আজে বাজে কোনো ছেলে পেলে কোনো বাজে কোনো কথাবার্তা বলে না?
বলেই তো কত মানুষ কত কথাই করে, বলে যে কাজ করে খাইতে পারে না, ভালো মেয়ে ছেলে দেখলে বিয়ে বসতে পারিস না, কত কথাই তো বলে।
কি বলে একটু বলেন তো? হ্যাঁ, এগুলোই বলে।
হ্যাঁ
তখন আপনি কিছু বলেন না?
বলি না, কি বলবো, যে আমার প্রতিবাদ করে কি করবো,
প্রতিবাদ করেন না? কেউ বলে না যে আমি বিয়ে করব?
বললে কি হবে, সে তো আমার চালাইতে পারবে না, আমার আমার মতন ভালোবাসতে পারবে না। এক বিয়ে করে তো দেখছি, আবারও যদি এমন মানুষের কাছে আমার ভালো না বাসে, আবার তুই জায়গা তুই জায়গা, এই ভয় পাই।
হ্যাঁ, আবার থুয়ে যায় গেল, এই ভয় পান, এই ভয়ের জন্য বিয়ে করেন না।
হুম,
তো এখন যাকে আপনি মোবাইলের মাধ্যমে প্রেম করে বিয়ে করবেন, তো সেও যদি খারাপ হয় তখন কি করবেন?
সে খায়, সেইটা আমার কপাল।
সেটা আপনার কপাল।
হ্যাঁ,
আচ্ছা,
আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে নাম্বার পাই যাবেন, পুরো ভিডিও পুরো।
পুরো ভিডিওটা দেখলে নাম্বার পেয়ে যাবেন। আচ্ছা, ওই নাম্বারে কি যোগাযোগ করবে?
হ্যাঁ, এই নাম্বারে মোবাইল করলে আমারে পাইবেন।
আচ্ছা, এখন আপনার দর্শকদের কাছে কি চাচ্ছেন বলেন?
কি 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 বলবো, আমার বাচ্চা আছে, আমার বাচ্চারা যে একটু দেখতে পারবে, লেখাপড়া শিখাইতে পারবে। আমার এই কাজ করতে আর ভালো লাগে না। মিশিং পারলে মিশিংয়ের টাকা কেউ দিত, কাজ করে ভবিষ্যৎ করতাম নিজের।
আচ্ছা, এই কি মেশিনে কাজ কি কাজ করতে পারেন?
হ্যাঁ পারি।
কোথায় শিখছেন?
শিখছি, আমাকে ওইখানে আছে, মানুষের শিলাই দেখছি।
আছে। আচ্ছা, আন্টি মানুষের সেলাই সেগুলো দেখছেন।
হ্যাঁ, মানুষের শিলাই দেখছি।
আচ্ছা, কি কি কাজ করতে পারেন বলুন তো একটু?
এই যেমন জামা, থ্রি পিস, ব্লাউজ, পেটিকোট সব পারি।
সব সবকিছু পারেন, কোনো সমস্যা হয় না?
সমস্যা
সবকিছু পারেন। আর অবসর সময় কি করেন? বাসায় টেলিভিশন দেখেন?
না।
রান্না বান্না?
রান্না বান্না করি, বসে থাকি।
বসে থাকেন?
হ্যাঁ, রান্না বান্না করি, বই থাকি।
বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ পারি সব।
রান্না বান্না সবকিছু করতে পারেন? সবকিছু করতে পারেন।
আমার মনের মতন একটা ছেলে পাইলেই একদম ভালো,
ভালো ছেলে পেলে বিয়ে করবেন?
ভালো ছেলে পেলে বিয়ে করবো আমি।
ভালো ছেলে পেলে বিয়ে করবেন।
হ্যাঁ,
আচ্ছা
কেউ ফোন করে আজে বাজে কথা বলবে না, দয়া করে আমার নাম্বারে ফোন করে ভালো কথা বলবে।
আচ্ছা, ঠিক আছে আখিনুর আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।